হ্যাঁ,
জি হযরত,
বলুন আপনি কিরকম অর্জন, কিরকম বুঝতে পারলেন?
আখফার যখন
হুম
আখফা যখন আমি আহ মোরাকাবা করলাম হযরত, আমি আখফার মোরাকাবার সময় আমি কিছু দৃশ্য দেখতে পারছি, সেটা কি শেয়ার করব?
হুম বলুন।
আমি দেখলাম যে এক ঝাঁক কবুতর এসে আমার সামনে পড়লো, আর আমি যখন বেগুনি কালার, আমি এটা আমার ধ্যান করছিলাম, কবুতরটা সুন্দর বেগুনি কালার হয়ে গেল, খুব সুন্দর হুষ্টপুষ্ট ইয়া কবুতর গুলো সাদা, একবারে দবদবা সাদা, তারপরে আইসা অলরেডি বেগুনি কালার হয়ে গেল।
হুম হুম জি হুম
হুজুর আমি এটা সচক্ষে আলহামদুলিল্লাহ আজকে দেখতে পারলাম এখন। আর কলবের কলবের যখন ওরা করছি ওই সময় দেখতে পারছি আমি একটা বাগান, বিশাল বড় একটা বাগান, সব লাল হয়ে আছে।
আলহামদুলিল্লাহ। হুম জি
আর হচ্ছে হলো, আর নফসের যখন জেকের মোরাকাবা করছি ওই সময় ওই শুধু বারবার ওই বাগানটাই আসলো, বাগানটা নীল হয়া, গাছ গাছের ডালগুলো নীল হয়া ওই নীল কালার হয়া জিকির করতেছে, শুধু আমার সাথে জিকির করতেছে।
হুম জি
এতটুকুই মোরাকাবার ভিতরে পাইছি জনাব।
আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ আপনাকে কবুল করে নেবেন, আশা করা যায়। শুধু আপনি অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একদিনেই একদিনেই লক্ষ্য করুন আল্লাহ আপনাকে অনেকটা রেজাল্ট দিয়েছেন, অনেকটা ফলাফল পেয়েছেন। জি ইনশাআল্লাহ। জি এখন আমরা।